নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya sen। আজ আমি law of attraction নিয়ে কিছু বিষয় আপনাদের সাথে ভাগ করে নেব। আমি বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে মূলত সাহিত্য, শিল্পকলা, বিভিন্ন প্রকার গ্রন্থাদি এবং মুনি ঋষিদের জীবনী এবং ভারতবর্ষের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি এবং ভবিষ্যতেও করব। যে প্রথম কথাটি আপনাদের সাথে ভাগ করে নিতে চাই তা হলো যে আমার আজকে ছ হাজার মানুষের পরিবার হয়ে গেছে বাংলার বইঘর। তা আমার কাছে একটি বড় প্রাপ্তি। একটা, দুটো, তিনটে সাবস্ক্রাইবার নিয়ে শুরু করেছিলাম, আজকে ছ হাজার মানুষের পরিবার। তো সেটা তো একটা বড় কথা। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ যুক্ত হচ্ছেন, আমাকে ফোন করেন, আমার সাথে যোগাযোগ করেন, কথাবার্তা বলেন। আমার যেটুকুনি ক্ষমতা বা যেটুকুনি জানাশোনা যা আছে তা আমি আপনাদের বলার চেষ্টা করি। আপনারা জানেন আমি সাহিত্য শিল্পকলার সাথে ওতপ্রোতভাবে যুক্ত। আমি নিজে একজন চিত্রশিল্পী, ছবি আঁকার সাথে ওতপ্রোতভাবে যুক্ত। তাই বিভিন্ন ব্যস্ততার মধ্যে থাকতে হয় এবং বিভিন্ন শো অর্গানাইজ করি অ্যাজ এ অর্গানাইজার, সেই জন্য সবসময় ব্যস্ততার মধ্যে থাকি, সবসময় ভিডিও করায় ওঠা হয় না, কিন্তু চেষ্টা করব নিয়মিত আবার ভিডিও করার, আপনাদের সামনে উপস্থিত হওয়ার। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো law of attraction. বর্তমানে law of attraction বা আকর্ষণের সূত্র নিয়ে বহু ভিডিও হয়, তো তাই ভাবছিলাম যে এই বিষয়টি নিয়ে কিছু বক্তব্য আপনাদের সামনে আমি তুলে ধরি, আমি যেটুকুনি জানি। দেখুন, এই মহাবিশ্বের কিছু নিয়ম আছে। তো সেই নিয়মগুলি কি, আপনি যা চাইবেন, আপনার মনের যে ডিজায়ার আছে, আপনি যা চাইবেন তাই কিন্তু পেতে পারেন। কিন্তু সেই চাহিদাটা এমনভাবে আপনাকে মহাবিশ্বের কাছে চাইতে হবে যেটা আপনি পজিটিভলি চাইবেন, তাতে যেন কোনো নেগেটিভ ইঙ্গিত যেন না থাকে। মহাবিশ্ব বোঝে না যে আপনি পজিটিভ জিনিস চাইছেন কি নেগেটিভ জিনিস চাইছেন। আপনি ধরুন আজকে এক কোটি টাকা চান, এই এক কোটি টাকা চান যখন ভাবছেন সেখানে কিন্তু সমস্তটাই পজিটিভ রাখতে হবে। এমনভাবে আপনাকে ভাবতে হবে যে মনে করতে হবে যে আপনার এক কোটি টাকা আছে, আপনি সেটাকে ফিল করবেন। সেই এক কোটি টাকা থাকলে আপনি কি কি ভাবে জীবন কাটাবেন, কি কি ভাবে আপনি সেই টাকাটার সৎ ব্যবহার করবেন, সেই সমস্তগুলো আপনাকে ভাবতে হবে এবং তার মধ্যে সমস্ত পজিটিভ দিক দেখতে হবে। আপনি যদি কোনোভাবে ভেবে ফেলেন যে এই এক কোটি টাকা আপনার কাছে কিভাবে আসবে, কেন আসবে, আপনি হয়তো এটি পাওয়ার যোগ্য নন, তাহলে কিন্তু এই টাকাটি আপনার কাছে উপস্থিত হবে না। তাহলে কি বিষয়টি হলো, আপনাকে ভাবতে হবে এবং পজিটিভ ওয়েতে ভাবতে হবে, তবেই আপনি কিন্তু law of attraction কাজে লাগাতে পারবেন। প্রথমে আপনার যোগ্যতা অনুযায়ী ছোট ছোট বিষয় ওপর law of attraction কাজে লাগাবার চেষ্টা করতে হবে। আপনি প্রথমেই যদি একটা অ্যাবসার্ড কিছু জিনিস চেয়ে বসেন যেটি আপনি পাওয়ার মানে কোনোভাবেই রিলেট করতে পারছেন না, তাহলে কিন্তু পাবেন না। আপনার ক্ষমতা অনুযায়ী আপনাকে সেই জিনিসটা ভাবতে হবে বা চাইতে হবে। আপনি যখন সেই লেভেলে চলে যাবেন, তখন তারপরে আপনার পরের লেভেলের কথা ভাবতে হবে। সেই জিনিসটি ভাবে আপনাকে কাজটি করতে হবে, তাহলে কিন্তু এই আকর্ষণের নীতি আপনার জীবনে কাজ করবে। আরেকটি বিষয় বলি যে এই law of attraction কি সত্যি আছে, এটি কি সত্যি কাজ করে? হ্যাঁ, আমি নিজে দেখছি যে আমি নিজেও প্রথমে বিশ্বাস করতাম না যে law of attraction হয়, কিন্তু পরবর্তীকালে দেখছি আমি আমার নিজের জীবনেও এটি অ্যাপ্লাই করে দেখছি, হ্যাঁ এটি কিন্তু কাজ করে। যদি আমি সঠিকভাবে এটির ব্যাখ্যা করতে পারি তাহলে কিন্তু এর কাজ অবশ্যই আছে। এই আকর্ষণের সূত্রটাকে শেখাটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, আপনি কিভাবে জিনিসটিকে শিখছেন, কারণ এটিকে একটি দীর্ঘ মানে একটা প্রসেস, প্রসেসের মধ্যে দিয়ে আপনাকে শিখতে হবে law of attraction. আপনি কোনো কিছুকে আকর্ষণ করতে পারেন, এই বিশ্বে বলাই আছে, মানে এটি মহাপুরুষরাও বলে গেছেন যে আপনি যা চাইবেন আপনি ঠিক তেমনটাই হয়ে উঠবেন। আপনি যদি ভালো চান আপনি ভালো হয়ে উঠবেন, আপনি যদি খারাপ চান আপনার সাথে খারাপই ঘটবে। আপনি যদি সবসময় নেগেটিভ ভাবেন আপনার জীবনে আরও নেগেটিভিটি আসবে, আপনি যদি পজিটিভ ভাবেন আপনার জীবনে আরও পজিটিভিটি আসবে। একটা জিনিস জানবেন, এই মহাবিশ্বে আপনি কতটা পাওয়ার যোগ্য সেটি কিন্তু আপনাকে মহাবিশ্ব আগে পরখ করে দেখবে। আপনি যদি আপনার বড় ডিজায়ার না থাকে, আপনার যদি বড় স্বপ্ন না থাকে, তাহলে আপনি যত বড় স্বপ্ন দেখবেন আপনাকে তত বড় বড় সমস্যার সম্মুখীন হতে হবে। আপনি যদি আপনার ছোট ছোট স্বপ্ন দেখেন আপনাকে ছোট ছোট সমস্যার সম্মুখীন হতে হবে। আপনি যদি এবার বড় হতে চান আপনাকে কিন্তু বড় বড় প্রবলেমগুলোকে ওভারকাম করেই কিন্তু জীবনে এগিয়ে আসতে হবে। এই পৃথিবীতে যারাই বড় হয়েছে তারা কিন্তু অনেক বড় বড় সমস্যাকে ফেস করে এসছে। মহাবিশ্ব দেখবে যে আপনি কতটা সমস্যার সম্মুখীন হতে পারেন বা যোগ্যতা রাখেন, তাহলে তো আপনাকে সেই জিনিসটা দেবে। আপনি যদি এক কোটি টাকার পাওয়ার যোগ্য হন তবেই আপনি এক কোটি টাকা পাবেন, না হলে আপনি কোনো দিনও এক কোটি টাকা পেতে পারেন না। তাই সেই জায়গাটাকে মনে রাখবেন। law of attraction নিয়ে আরও অনেক কিছু আছে, অনেক বিষয় আছে, সেই সমস্ত বিষয় সেই সমস্ত বিষয় নিয়ে আমি নিশ্চয়ই পরে আরও গভীরে আলোচনা করব law of attraction নিয়ে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো দেখুন। বাংলার বইঘরে আমি বিভিন্ন প্রকার ভিডিও করে থাকি। আশা করি ভিডিওগুলি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে চারদিকে ছড়িয়ে দিন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এবং আমার সাথে যুক্ত হয়ে যান। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিটেলস সবই দেয়া থাকে, আপনারা যুক্ত হয়ে যান। এবং চিত্রশিল্পীদের জন্য বিশেষ করে বলছি, যারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে থাকেন, ছবি আঁকেন, যদি চেষ্টা করছেন যে ছবিকে কিভাবে আপনি মানুষের সামনে তুলে ধরবেন, প্রদর্শনী করবেন, তাহলেও আমার সাথে যুক্ত হতে পারেন। আমি কিন্তু বিভিন্ন শো অর্গানাইজ করে থাকি বড় বড় এক্সিবিশন হলে, তো সেটিরও সুব্যবস্থা আছে, তাও কিন্তু আপনারা যুক্ত হতে পারেন। আমি চেষ্টা করব আমার বেস্ট প্রোভাইড করার। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।